তোর বাবারে দেখছোস কতদিন ধরে কইছি যে সোয়ার বাবা আমার একটা কমফোর্টার এনে দাও শীতের, মানে ওই রুমে একটা আয়না দিয়া শেষ, মানে তোমার বাবার অধিকারই শেষ। আমি জানি ঘুমাবো না ওইটা ওই ভাববো না, বুঝো নাই? সব সময় এমন করবো। আর তুমি হইছো আরেক, তুমিও তুমি হইছো আরেকটা।
এই এই কি সিলাসিলি করতেছো কি লিগা?
তুই চিল্লা চিল্লি করবো না?
হ্যাঁ কিসে?
ওই রুমে একটা কমফোর্টার আনছো হেই কবে?
হ্যাঁ
তাহলে এই রুমে কি ঘুমানোর সময় লাগে না?
তো এই রুমে ঘুমানো লিগা,
অন্য মেহমান আইলে তখন আমি এই রুমে ঘুমাই না?
তো এই রুমে যখন ঘুমাইবা তো তুমি তোমার বাপের পাইতে না তারো না, তুমি আমারে কও কই লিগা?
আল্লাহ কত বড় তুমি আমার খোড়া দিতেছো।
তা কি কি করব তোমারে কত
বাপের বাড়িতে আমি কম্পিউটার আনতাম দুই চার লাখ পাঁচ লাখ টাকা হইলে ওইটা আমি ভাইবা দেখতাম। আমি কি কম্পিউটারের লেগে আনামু বাপের বাড়িতে?
দুই চার পাঁচ লাখ টাকা তোমার তো চাইছি, যেমন তুমি কম্পিউটারে আনো, তোমার জন্য এত শীত লাগে কে এই খেতাটা দিয়ে চলো না, এটা দিয়ে চলে না?
শীতের সময় মানুষের খেতা ব্যবহার করে, তুমি কি পাগল হয়ে গেছো গা সর বাবা?
তোমার মনে হয় অনেক শীত না?
শীত মানে অনেক ঠান্ডা পড়ে গেছে গা।
হয় তুমি তোমার বাবার বাড়িতে লইও, আমি পারতাম না, এই সিলাসিলি করবো না, আমার মেলা সিলাসিলি করবো না।
নিজে আর নিজের মেয়েতে একটা কম্পিউটার লয়ে টানাটানি করেন, আমার দেনই না।
তো কি অনেক তুমি এই ঘরে যে আছে না তোমার লাগে এটা কি?
না আমার নতুন কম্পিউটার এনে দেবো, আমি যাই না।
যাও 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 সরো।
তুমি আমারই আমি তোমারই ভালো।
আরে ও এই তোমার গান বন্ধ করো। এই এই আমার কথা শোনো, ওর ওই রুমে একলা রেখে তুমি এখানে কি করো?
একলা রেখে নেই তো, বালিশ দিয়েছি চারিদিক দিয়ে।
বালিশ কি আর দেখে রাখতে পারবো না কি? হ্যাঁ এটা কি দাও তুমি দুদিন পর পর তুমি নাটক,
আরে আমি কি আমি স্কিন কেয়ার করতাম না তোমার লিগা?
এটা কি এটা কি এটা কি?
এটা হচ্ছে প্রিন্সেস গ্লাস স্কিন সিরাম, আমার রূপের জাদু।
কদিন পর পর একটা করে চেঞ্জ করো, একটা করে চেঞ্জ করো, এটা মানে কি?
এটা চেঞ্জ করি না ভাই, আগের লাক্সারি সিরামটার এত এত ফ্যাক সিরাম বের হয়ে গেছে, এর জন্য আমি হচ্ছে নিউ এটা ইউজ করি প্রিন্সেস গ্লাস স্কিন সিরাম। এটার কোনো ফ্যাক নাই, এটা শুধুমাত্র অরিজিনালটা।
এটা কি? এটা দিলে কি? এটা দিলে কি হয়
এটা হচ্ছে দিলে ফেস রিপেয়ার করে, ড্যামেজ ফেসকে আরো উজ্জ্বল করে তোলে।
তাই নাকি?
হ্যাঁ একদম কোরিয়ানদের মতো। আর এটা শুধুমাত্র তোমরা পাবা, অরিজিনালটা হচ্ছে বিউটিয়াল কালেকশন পেজে। শুধুমাত্র তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
আর শুনেন গাইস, ওদের পেজ অনেকগুলো ফেক বেরিয়েছে, এক লাখ চব্বিশ যেটা ওইটা হলো অরিজিনাল বিটল কালেকশন পেজ। অন্য পেজ থেকে অর্ডার করবেন না, অন্য নাম্বারে যোগাযোগ করবেন না, আমরা যেটা মেনশন করবো এর নাম্বার দিব ওইটাতেই যোগাযোগ করবেন। ওকে
তাড়াতাড়ি পেজটি ভিজিট করে প্রোডাক্ট অর্ডার দিয়ে নিয়ে নিন। এই সব কিছু কও না কে তোমার বাবারে বলে দাও, একটা কম্পিউটার আনতে বলে দাও।
এই লও এই লও, এত সিলা সিলা আর ভালো লাগে না, এই নাও তোমার কম্পিউটার, এই লও নাও নাও।
এই
গাইস এত মাথা খারাপ করে লেগেছে, মানে তিন দিন যাবত আর কম্পিউটার লাগবে, শীতে পড়ছে না ঠান্ডা কোন এটা কথা ঠিক, শীতে এসে পড়ছে, এটা তো সবারই সবার তো কম্পিউটার।
দেখছো কি খুশি হইছে?
বাবা তোমার খুশি, তুমি অনেক তুমি অনেক খুশি। দাঁড়া ওয়েট আপনাদের দেখাই যাচ্ছে খুললা।
অনেক খুশি হইছে।
চলো ধরো ধরো, কালারটা পছন্দ হয়েছে
অনেক সুন্দর লেমন কালার তো আমার এমনি পছন্দ।
তাই নাকি? আমি কালার তো চিনি না,
তুমি কালার চিনবা কেমনে? তুমি যে আয়না দিছো এইটাই বহুত।
তুমি জানো এটা কইতে আনছি, কারণ অনেক অনেক পেজ আছে যেগুলো আমাদের কম্পিউটার মানে একদমই পছন্দ।
কোন পেজ থেকে নিয়েছো আসলে?
তো সবাই এলটিভেশন থেকে আনবেন, নিয়ে আসবেন। এই যে আমি এটা এলটিভেশন থেকে নিয়ে আসছি, অনেক সুন্দর না বাবা?
ওয়াও, চাদর, বালিশের কভার।
সুন্নি
ওই এটা দিয়ে ঘুমাইবো আমি আর আমার মেয়ে ঘুমাবো, তুমি না।
কি পুরানটা তোমাদের দুইজনের লেগে আনছি, ঠিক আছে?
আমি আর সোয়া এটা দিয়ে ঘুমাবো।
নতুনটা আমার আর আমার মেয়ে।
খুইলা দেখাও তো একটু, দেখি তো ডিজাইনটা কেমন।
এই যে ওয়াও মা, এই সই গো, এই বাও বাবা, আবার আবার
বাউ দাও, বাউ।
বাও। তো গাইস এলটিভি থেকে সবাই ভিজিট করে নিয়ে নেবেন এই যে কমফোর্টার শীতের জন্য।
সাথে কিন্তু আপনারা চাদর,
হ্যাঁ চাদর, কি সুন্দর চাদর, একদম সেম টু সেম কালার, অনেক সুন্দর।
সুন্দর কোল বালিশের কভার, বালিশের কভার পেয়ে যাবেন।
হ্যাঁ সবকিছু পাবেন। তো এলিভেশন এখন ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নিন। আর শীতের জন্য তো সবারই প্রয়োজন হয়, এটা একটা গড়ার দুই চারটা লাগে সবাই।
তাড়াতাড়ি শেষ হওয়ার আগে স্টক কিন্তু খালি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সবাই নিয়ে নেন সবাই। ক্যাপশনে পেজটি মেনশন করা আছে। টাটা।